মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, চার অধ্যায় ছাব্বিশ থেকে উনতিরিশ পদ। যিশু বলে চললেন, ঐশ রাজ্য হল এই রকম যেন একজন লোক মাটিতে বীজ বুনে দিয়েছে। রাতে বা দিনে সে ঘুমক বা জেগে থাকুক, সেই বীজ কিন্তু অঙ্কুরিত হয়ে বাড়তেই থাকছে। তবে তা কেমন করে হচ্ছে সে কেউ জানে না। মাটি তো আপনা থেকে প্রথমে চারা গাছ, তারপর শীষ, তারপর আবার সেই শীষের মধ্যে পাকা শস্য উৎপন্ন করে চলেছে। আর ফসল পেকে গেলেই সেই লোকটি তাতে তার কাস্তে চালাতে শুরু করে, কারণ ফসল কাটার সময় যে এসে গেছে। প্রভুর বাণী।